আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে দেখেন এই চিংড়ি মাছের পিঠে দাঁড়ার ভিতরে ওই যে কালো একটা ময়লা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভুঁড়ি। আমরা অনেকেই জানি না, কিন্তু আমরা এটা পরিষ্কার না করে খাই। আজকে আপনাদের দেখাবো এটা কিভাবে পরিষ্কার করে খেতে হয়, সাথেই থাকুন। এই হচ্ছে চিংড়ি মাছ, দেখেন আমি কাটতাছি, এই যে দেখেন কি একটা ময়লা বের হয়।
কি কও?
দেখেন আমরা তো অনেকে চিংড়ি মাছ খাই, কিন্তু এই ময়লাটা বের করি না। যে আজকে আপনাদের দেখাবো কিভাবে ময়লাটা বের করেন। এই দেখেন কি বিচ্ছিরি একটা ময়লা, দেখছেন? আর আমরা হচ্ছে বাংলাদেশে অনেক মানুষ এই জিনিসটা জানি না, আমিও জানতাম না।
ठीक है ठीक है ठीक है ठीक ठीक है ठीक है, हमको ये चार पाँच दिन चला आएगा, मिक्स करेगा।
আমি হচ্ছে এখানে আসার পরে আমি এই যে জানছি। দেখেন কি ময়লা বিচ্ছিরি, এইগুলা দেখে খাবেন, ঠিক আছে?
तो भाई देखो, तुम्हारा भी चूस है, मेरा भी चूस है।
এই দেখেন, এই যে বলে যে চিংড়ি মাছ, দেখেন দেখছেন কি খাপসা, এই দেখেন চিংড়ি মাছ।
मेरा तुम जानता है, तुम तो बोला जे एक महीना का आ, पहला से बोलता है जे मंसूर भाई मैं घर ऑर्डर ऑर्डर दिया, मेरा घर का पैसा जरूरत है।
প্রত্যেকটা চিংড়ি মাছের ভিতরে হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে ভিতরে ভুঁড়ি, দেখেন, এই দেখেন প্রত্যেকটা চিংড়ি মাছের ভিতরে হচ্ছে ভুঁড়ি।
तुम भी जानता है, ऐसा नहीं है जे तुमको ए, मैं स- ए, पहला से किया अभी।
এই দেখেন এই যে ময়লা খাপসা, দেখেন এই যে আমরা অনেকে জানি না, কিন্তু ময়লা বের করে খাইতে হয়। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন খাপসা ময়লা, দেখছেন? এইটা আপনারা খাইছেন, কিন্তু অনেকেই জানেন না কিভাবে বের করতে হয়। দেখছেন এই চিংড়ি মাছের ময়লা বের করে খাবে।
তুমি কই আছো? তুমি কই আছো? আমি ডিউটিতে গেছিলাম।
খাইছেন আপনারা এতদিন?
হ্যালো, হুম, কি ডিউটি হইছো না ডিউটিতে আছো?
দেখেন চিংড়ি মাছ, বিশেষ করে বড় চিংড়ি মাছগুলার থেকে আপনারা এটি বের করে খাবেন।
ওয়ালাইকুম সালাম। কই আছো?
এ দেখেন, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা আপনাদের যদি উপকার হয়ে থাকে সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে সবাই এর থেকে সচেতন হতে পারে, ঠিক আছে?
ডিউটিতে গেছো না ঘুমায় রইছো?
আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।